তারেক রহমানের নির্দেশে একই মঞ্চে ঝিনাইদহ তিন আসনের পাঁচ প্রার্থী। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় অভ্যন্তরীণ বিভেদ ও অনৈক্য দূর করতে ঝিনাইদহ তিন কোটচাঁদপুর মহেশপুর আসনের বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থীরা একই মঞ্চে একত্র হয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শনিবার সন্ধ্যায় শহরের একটি রেস্তোরাঁর সম্মেলন কক্ষে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সম্ভাব্য প্রার্থী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান, সাবেক সংসদ সদস্য শহীদুল ইসলাম মাস্টারের ছেলে মেহেদী হাসান রনি, ইঞ্জিনিয়ার মমিনুর রহমান ও কেন্দ্রীয় বিএনপি নেতা আমিরুজ্জামান খান শিমুল। সভায় সম্ভাব্য প্রার্থীরা অঙ্গীকার করেন, আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীক যিনি পাবেন তার পক্ষেই সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। প্রার্থী যেই হন না কেন, তাকে বিজয়ী করতে সাংগঠনিকভাবে সর্বাত্মক ভূমিকা রাখা হবে বলেও জানান তারা। নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, এই ঐক্য ও সংহতি ঝিনাইদহ তিন আসনের বিএনপির অবস্থান আরও সুসংহত করবে এবং বিজয়ের পথকে করে তুলবে আরও সহজ। সভায় আরও উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, বিএনপি নেতা আব্দুল মজিদ বিশ্বাস, মাহবুবুর রহমান শেখর, আসিফ ইকবাল মাখন, আশরাফুল ইসলাম পিন্টু ও কোটচাঁদপুর মহেশপুরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।